Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Priyankas Pleasure তোমাদের আবার অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন। তো দেখো, এই ভিডিওটার আগের পার্টটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই উপকরণগুলো সব রোদে দিয়ে শুকিয়েছিলাম, শুকিয়ে গুঁড়ো করে দেখো আমি রেখে দিয়েছিলাম আলাদা আলাদা কৌটায়। আর কি বলতো, মানে তেলটা করার উপকরণগুলো ছিল না, মেন কথা তেলটা ছিল না, তো তোমাদের দাদাভাই এনে দিয়েছে, তো এখন তেলটা তৈরি করব। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কিভাবে তোমরা চুলে লাগাবে তেলটা, কী দিয়ে কী করবে সব আমি কিন্তু শেষে বলে দিয়েছি। তো যাই হোক, দেখো তেল অনুযায়ী methi গুঁড়ো, তারপরে তোমার ওই জবা ফুলের ওই গুঁড়ো বেশি হয়ে গেছিলো, ওই জন্য তেলের পরিমাণ অনুযায়ী তো methi গুঁড়োটা আলাদা আমি কৌটায় রেখে দিচ্ছি, কারণ ওটা পেস্ট করে আরও অনেক কিছু মিশিয়ে সেটাতে আমি চুলের মানে মাস্ক তৈরি করবো, ওই জন্য রেখে বেশি করা হয়ে গেছে, তাতে অসুবিধা নেই। তো পরিমাণ মতো দেখো জবা ফুলের গুঁড়ো, আমলকি গুঁড়ো সবথেকে কম ছিল, পুরোটাই লেগে গেছে, শুধু methi গুঁড়ো আর জবা ফুল আর henna পাতার যে গুঁড়োটা ওটাই বেশি পরিমাণ করেছিলাম। তো যাই হোক, তো যেটুকু বেঁচে ছিল সেটুকু আলাদা রেখেছি, পরে হেয়ার মাস্ক তৈরি করব। তো মানে এই কাচের বোতলটাতে আমি তেলটা তৈরি করব। আর ভালো কথা, যারা করতে আগ্রহী তারা কিন্তু কাচের বোতল ব্যবহার করবে। এই বোতলটা কি বলতো, কিষানের সসের বোতল দেখে বুঝতে পারছো, এটা আমার ঘরেই ছিল, মানে সস খাওয়ার পরে ওটা আমি রেখে দিয়েছিলাম ধুয়ে। কাচের বোতলে করলে ভালো হয়, তেলটা ভালো থাকে বেশি দিন। তো ওই তেলটা যেহেতু আরও রোদে দেবো, প্রসেসিংয়ে আমার রোদে দিতে হবে, তো ওই জন্য কাচের বোতলটাই নিয়ে, আর প্লাস্টিকের বোতলে দিলে ঘাম হবে, ভেতরে তেলটা জল জমে যাবে, সেটা তেলটা দুদিনেই গন্ধ তৈরি হয়ে মানে বাজে হয়ে যাবে। এত মানে কষ্ট করে তেলটা তৈরি করা। আর তোমাদের একটা কথা বলি, বাজার চলতি যেসব তেলগুলো আছে সেগুলোয় না একটু হলেও কেমিক্যাল দেওয়া থাকে, তোমাদের স্কাল্পে কিন্তু ক্ষতি হবে, চুলের সব কিছুতেই এখন থাকে, শ্যাম্পু থেকে শুরু করে। তবুও তেলটা যদি আমরা শ্যাম্পু তো দু মিনিটের মধ্যে নেওয়া হয়ে যায়, সেটা হয়তো ক্ষতি হলেও অল্প, সেজন্য বাজারে যে শ্যাম্পুগুলোই বেশি ভালো সেগুলো ব্যবহার করা ঠিক আমি মনে করি। তো আমি কোন শ্যাম্পু ইউজ করি সেটা তোমাদের পরে বলবো। যাই হোক, সব কিছুই ন্যাচারালি, সব কিছু কেমিক্যাল ছাড়া ব্যবহার করতে আমি কিন্তু খুবই ভালোবাসি, একটু বেশি স্বাস্থ্য সচেতন, তো তোমাদের দাদাভাইও কিন্তু তাই। তো ওই জন্য আমরা একটু খাটনি করি, কিন্তু সে খাটনির ফলটা ওই যে কথায় আছে না, পরিশ্রমের ফল কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, দেখো তেলটা পুরোটাই যতটা পরিমাণ ধরে আমি কিন্তু ঢেলে নিচ্ছি। আর দেখো কালারটা কি দারুণ আসছে, তাই না? ওর মধ্যে যে আমলকি দেওয়া, henna পাতা, ওই জন্য একটু সবুজ সবুজ এসে গেছে, আর কালারটা পরে গিয়ে আরও সুন্দর আসবে। দেখো প্রসেসিংটা দেখতে থাকো তোমরা। তো এই যে তেলটা দিয়ে নিয়েছি, নিচে কিন্তু এখনও তেলটা পৌঁছায়নি। আর এই যে তেলের মধ্যে আর যে দুটো উপকরণ দেবো সেটা কিন্তু এসে গেছে। এইগুলো আমার ছিল না বাড়িতে, তোমাদের দাদাভাইকে বলিয়ে আনিয়েছি। এটা হচ্ছে castor oil. Castor অয়েলের কথা নতুন আর কি বলবো, যারা ব্যবহার করো তারা কিন্তু জানো এর যে কী উপকার, মানে দ্রুত চুল বৃদ্ধিতে, দ্রুত চুল গজাতে castor অয়েলের বিকল্প নেই। আর যাদের একটা ভালো কথা বলছি, যাদের কলির কাছে চুল ভালো লাগে, অনেকের আছে যে কলির এদিকে চুল থাকে কানের দুল পরলে ভালো লাগে দেখতে মেয়েদের। তো যাই হোক, যাদের চুল পাতলা, ভ্রু কম, তারা এই castor oil রাতে কিন্তু শোয়ার আগে লাগাবে, দেখবে অন্তত চুল মানে নতুন নতুন গজাবে, আমি দেখেছি এটা। তো যাই হোক, এই যে এর মধ্যে পরিমাণ মতো Olive oil দিয়েছি আর castor oil দিয়েছি। আর অলিভ অয়েলটা আমি সবসময় ঘরে রাখি, শীতে তো আমি বডি লোশন বলতে আমার অলিভ অয়েলটা স্কিনে আমি খুব লাগাই। আর ওই অলিভ অয়েল অয়েলটা কিন্তু খাওয়াও যায়। সব কিছু দিয়েছি, দিয়ে দেখো ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছে। আর তোমরা চাইলে কিন্তু এক ঢাকনা কি পরিমাণ মতো এই যে পরিমাণ সেটাতে তিন চার চামচ সর্ষের তেল দিতে পারো, এটা কিন্তু খুবই ভালো হয়। একটু চুল চ্যাটচ্যাটে হয়, যারা শ্যাম্পু করে ফেলতে চাও তারা কিন্তু সর্ষের তেল দিতে পারো। আর আমি কিন্তু কম শ্যাম্পু করি আমার চুলে, তো ওই জন্য আমি সর্ষের তেলটা দিইনি, তো হেয়ার প্যাকের মধ্যে দিয়ে থাকি, ওই জন্য আর এটার মধ্যে দিইনি। যাই হোক, দেখো তেলটা গরমই ছিল, মানে ছাদে সারা দিন রোদে ইয়ে হয়েছে বলে তেলটা গরম ছিল বলে আমি আর গরম করলাম না। তোমরা কি করবে বলো তো, তেলটা একদম ডাইরেক্ট ওভেনে দেবে না, কোনো গরম জলের উপরে স্টিলের বাটি কি এরকম দিয়ে তেলটা একটু হালকা গরম করে নিয়ে তারপরে এই যে এইভাবে সিঁথি করে করে কিন্তু স্কাল্পে দেখো এইভাবে লাগাবে, তাহলে দেখবে মানে খুব তাড়াতাড়ি চুলটা দ্রুত বৃদ্ধি হবে, খুশকি হবে না। আর তো কি বলো তো, শ্যাম্পু করার পরে দেখবে চুলে একটা অন্যরকম একটা সিল্কি ভাব এসে গেছে। আসলে কি বলো তো, তেলটা ব্যবহার না করলে তোমরা বুঝতে পারবে না। একটু তোমরা কষ্ট করে বাড়িতেই তেলটা তৈরি করে দেখো, খুব মানে বাজারের সব তেল ভুলে যাবে। এই পিওর coconut oil কিনে নিয়ে এইভাবে তোমরা তৈরি করে দেখো, খুবই সুন্দর হবে চুলের কালারটা। আমি দুদিন লাগিয়েছি তেলটা, মানে ওই ঘরে ছিল, এর আগে আর একটা করেছিলাম, সেটা তোমাদেরকে ভিডিও করা হয়নি, তো সেই তেলটাই আমি লাগাই। তো ভাবলাম যে আবার তেল শেষ হয়ে গেছে, তৈরি করব বলেই তোমাদের এই ভিডিওটা করা। তো ওই তেলটা আমি কি বলতো, ওই বিএডের চাপে মাঝে মধ্যে আমার চুলের কোনো যত্ন হয়নি, রুক্ষ শুষ্ক হয়ে গেছিলো। আবার কদিন ছুটি চলছে বলে ওই তেলটা লাগিয়েছি, দেখতে পাচ্ছ চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে, আর মানে দ্রুত লম্বাও কিন্তু হবে। আর ওই যে বললাম বিএডের চাপে চুলটা কেটে দিয়ে আমি যে কত বকা খেয়েছি বাবার কাছে, মায়ের কাছে, তোমাদের দাদাভাই তো উঠতে বসতেই বলে যে লম্বা চুলটা কেন কেটেছো। তো ওদেরকে বলেছি ঠিক আছে, পুজোর পুজোর মধ্যেই তোমাদের আমি চুল লম্বা অন্তত করে দেখাবো। তো ওই জন্য একটু পরিশ্রম করতে হবে, আর কষ্টের ফল কি বলো তো কখনোই বিফলে যায় না, ওই জন্য কষ্ট করতে ভালোবাসি। আর তোমাদের একটা কথা বলি, চুলে কি বলো তো তেল না দিলে কখনোই চুল ভালো হয় না। অনেকে এখনকার দিনে অনেক কিছু বেরিয়েছে, পার্লারে গিয়ে চুল স্মুথ করা হচ্ছে, কত কিছু করা হচ্ছে। তো আগেকার দিনে দেখো চুলের কিন্তু যেসব সেলিব্রিটা ছিল সেলিব্রিটিরা ছিল সব কিন্তু ন্যাচারালি, তারাও তো পার্লারে যেত না, তাদের চুলের একটা অন্যরকম মানে ঘন কালো লম্বা চুল ছিল, তারা কিন্তু মানে চুলে তেলই ইউজ করতো। সব দিদা ঠাকুমাদের কাছ থেকে আমার শোনা। আর কি কি তিল তেল কিন্তু চুলের পক্ষে খুব ভালো। তো আছে, আমি কিছু কিছু জানি, যা জানি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এখন তো সেগুলো পাওয়া যায় না। দেখো চুলে একদম ওইভাবে আমি তেলটা ব্যবহার করলাম, খুব মানে ম্যাসেজ করে নিতে হবে। আর এই যে চুলে জট বেশি একটা ছিল না, কারণ চুলটা আগে থেকে অনেকটাই কাটা হয়ে গেছে। আর এই যে আমার চিরুনিটা দিয়ে একদম কিন্তু চিরুনি লাগানো যাবে না, তোমাদেরকে আমি বলছি, হাত দিয়ে যতটা পারো ইয়ে করে বেঁধে শুয়ে পড়বে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু তেলটা আজ থেকেই তৈরি করো। আজ এ।